হ্যালো বন্ধুরা, আমাদের চ্যানেল রান্নাঘরে রকমারিতে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজ আপনাদের কাছে চিংড়ি মাছ ও বিটের তৈরি এক নতুন রেসিপি শেয়ার করব। তাহলে আসুন শুরু করা যাক। প্রথমে গ্যাস জ্বালিয়ে কড়াই চাপিয়ে তাতে পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে দিন। অন্যদিকে আগে থেকে ভালো করে পরিষ্কার করে রাখা চিংড়ি মাছগুলোর মধ্যে নুন হলুদ মাখিয়ে গরম তেলে ভেজে নিন। মাছগুলো বেশ লাল লাল করে ভাজা হয়ে গেলে একটি পাত্রে তুলে নিন। এবারে ওই তেলের মধ্যে তেজপাতা ও দুটো শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে কুচি করে রাখা পেঁয়াজ ও কাঁচা লঙ্কা ভেজে নিন। হালকা ভাজা হয়ে গেলে তাতে পরিমাণ মতো নুন, জিরে গুঁড়ো ও কাশ্মীরি লঙ্কার গুঁড়ো মিশিয়ে দিন। মশলা হালকা ভাজা ভাজা করে তাতে অল্প পরিমাণ জল দিয়ে ভালো করে মশলাটি কষিয়ে নিন। এখন মশলা ভালো করে কষে গেলে আগে থেকে গ্রেট করে রাখা বিট দিয়ে মশলার সাথে কষিয়ে নিন।
এরপর ভেজে রাখা চিংড়ি মাছগুলো দিয়ে তাতে পরিমাণ মতো জল দিয়ে লো ফ্লেমে বিট সেদ্ধ হতে দিন। ঢাকা খোলার পর জল কমে এলে তাতে স্বাদ মতো চিনি ও গরম মশলার গুঁড়ো ও নুন মিশিয়ে দিয়ে নাড়াচাড়া করে নিন। এখন রান্নায় প্রায় জল শুকিয়ে আসলেই তৈরি আমাদের সুস্বাদু স্বাদে বিট চিংড়ির রসা। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি প্রেস করতে ভুলবেন না। ধন্যবাদ।